মেজর সাদেকের গেরিলা প্রশিক্ষণ ও ডিআইজি রেজাউলের ‘মিশন ব্যর্থতা। পোস্ট টিভি প্রতিবেদন। ২০২৪ সালের জুলাই বিপ্লবের রেশ কাটতে না কাটতেই দেশজুড়ে গুঞ্জন শুরু হয় নতুন এক ছায়াযুদ্ধ নিয়ে। জানা যায়, মেজর অবসর সাদেকের নেতৃত্বে একদল আওয়ামী কর্মীকে গোপনে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। সীমান্তের ওপারে ভারতীয় ভূখণ্ডে ৬ মাস ধরে কলকাঠি নাড়ছিলেন পলাতক গোপালী মনিরুল, যিনি নিজের মিশন সফল করতে চাইছিলেন বাংলাদেশে। তবে সবকিছু ভেস্তে যায় যখন ডিআইজি রেজাউল করিম মল্লিক তথ্যভিত্তিক গোয়েন্দা অভিযান চালিয়ে মিশনের ছক ভেঙে দেন। মিশন ব্যর্থ হয়, ছদ্মবেশ উন্মোচিত হয়। জাতি তখনও জুলাই বিপ্লবের ধাক্কা সামলাতে ব্যস্ত, আর তারই মাঝে এই ঘটনার খবর জনমনে নতুন করে আশঙ্কা তৈরি করে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা শুধু নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নয়, বরং এটি অভ্যন্তরীণ বিভক্তি ও বিদেশি প্রভাবের মারাত্মক ইঙ্গিত।